শুধুমাত্র একটা টিপস ফলো করে আপনারা যদি দেশি মুরগি রান্না করেন তাহলে দেশি মুরগির টেস্ট হবে দ্বিগুণ। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা আমাদের রেসিপিতে চলে আসি। রান্নার জন্য এখানে আমি একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আমি কিন্তু এখানে মুরগির সবগুলো পিসই ব্যবহার করেছি, কলিজা গিলা কোনো অংশই বাদ রাখিনি। আজকে আমি বাটা মশলায় মুরগিটা রান্না করব। বাটা মশলায় মুরগি রান্না করলে মুরগির টেস্ট ভালো আসে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, সাথে এক চামচ পরিমাণ আদা বাটা। এবারে আমি এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার মশলা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এতে করে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। সাথে দিয়ে দিলাম ঝালের জন্য দেড় চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবশেষে আমি এখানে অ্যাড করে দিব অল্প পরিমাণ কুকিং অয়েল। অয়েলটা এবারে মশলার সাথে মুরগির পিসগুলোকে খুব সুন্দরভাবে একসাথে মাখিয়ে নিব। মানে সময় নিয়ে মশলাগুলোকে মুরগির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মুরগির পিসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মেরিনেটের জন্য রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের মতো রেস্টে রাখলে মুরগিটা খুব সুন্দরভাবে মেরিনেট হয়ে যাবে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন মাংসগুলোকে মশলা দিয়ে মাখিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে রেস্টে রাখতে, এতে করে মাংসের টেস্ট খুব ভালো হয়। রেস্টে রেখে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিব। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, তাই এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব, পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে আসা পর্যন্ত। পর্যায়ে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজ কুচিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজ কুচিগুলো যখন মোটামুটি নরম হয়ে এসেছে তখন আমি এখানে অ্যাড করে দিব চার থেকে পাঁচটা এলাচ, সাথে দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি। আমি এখানে দুইটা তেজপাতা কেটে টুকরো করে নিয়েছি। দিয়ে দিব তেজপাতা, সবশেষে অ্যাড করে দিব দুই থেকে তিনটি লং। মশলাগুলোকে আমি অল্প সময় ভেজে নিলাম। মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন যতক্ষণে না খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে তখন আমি এখানে অ্যাড করে দিলাম মেরিনেট করে রাখা মুরগির পিসগুলো। পিসগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে মোটামুটি সব মশলাই ব্যবহার করা হয়ে গেছে, আমি এখানে আলাদা আর কোনো মশলা ব্যবহার করব না। আরে মুরগির পিসগুলোকে খুব ভালোভাবে একসাথে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। আমি আজকে মুরগি কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করব না। মুরগি থেকে যে পানি বের হয়ে আসবে আমি সেই পানি দিয়ে মুরগির পিসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটা মাত্র টিপস মাথায় রেখে আপনারা যদি মুরগি বা যে কোনো মাংস রান্না করেন তাহলে কিন্তু মাংসের টেস্ট দ্বিগুণ হবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু পিসগুলো পুড়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। চলে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনা উঠিয়ে দিলাম। দেখুন মুরগি থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এই পানি দিয়েই আমি মুরগিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব হলুদ দিয়ে মাখিয়ে রাখা দুই পিস আলু। দুই পিস আলুকে আমি কয়েকটা টুকরো করে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। চলে এলাম চার মিনিট পর। চার মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। পর্যায়ে পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। যখন পানিটা শুকিয়ে গেছে অর্থাৎ মুরগিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আমি এখানে অ্যাড করে দেব পানি। যেহেতু দেশি মুরগি আর সেদ্ধ হতে মোটামুটি একটা সময় লাগবে, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আর অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করবেন। এখানে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত তরকারিটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি তরকারিটা রান্না করে নিলাম। এবারে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে যদি আপনারা দেশি মুরগি রান্না করেন তাহলে দেশি মুরগির টেস্ট দ্বিগুণ হবে।